হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার আট, এইচএসসি দুই হাজার দশে আঠারোই এপ্রিল হয়ে গেল ইতিহাসের সবচেয়ে বড় জিটুজি। প্রথমে ঢুকেই দেখি অভ্যর্থনার জন্য সবাই বসে আছে, একটি করে রজনীগন্ধায় এবং গিফটের জন্য একটা করে ব্যাগ হাতে ধরিয়ে দিচ্ছে। এরপর সামনে এগিয়েই দেখি উড়াধরা নাচ শুরু হয়ে গেছে। আমিও তাদের সাথে যাই জয়েন করলাম, কারণ আজকে বয়সের কোনো নেই মানা, সবাই আমরা ছোটবেলায় ফিরে যাব। যেহেতু বন্ধুদের প্রোগ্রাম, সবাই হই হুল্লোড় অনেক আনন্দ শুরু করে দিলাম। এরপরে চলে আসলো সকালের নাস্তা। নাস্তা সেরেই কিন্তু ফটো সেশন। ফটো সেশন চৌষট্টি জেলার আলাদা আলাদা বিভাগের সবাই শুরু করেছি। পরে চলে গেলাম ফুটবল খেলা দেখতে। রয়েছিল মেডিকেল টিম, কারণ প্রচন্ড গরমের সময় ডিহাইড্রেশন হতে পারে, অন্যান্য সমস্যা হতে পারে, এই জন্য মেডিকেল টিম ছিল। আবার এগিয়েই দেখি শুরু হয়ে গেছে সবার নাচ। নাচ দেখতে দেখতে উপভোগ করতে থাকলাম এবং সবার বন্ধুদের সাথে পরিচয় এবং কথাবার্তা হতে থাকলাম, কারণ অনেকের সাথে ছিল অনেক বছরের দেখা না হলেও কথা হচ্ছিল। প্রচন্ড গরমে হাঁসফাঁস করায় চলে গিয়েছিলাম সুইমিং এ। সুইমিং শেষ করে বেশ আরাম বোধ করছিলাম এবং পুরো আবার নাচ গানের জন্য উপযোগী হয়ে উঠেছিলাম। এই যে খুশি দেখতেই পাচ্ছেন। আবার চলে গিয়েছিলাম প্রোগ্রামে, গিয়েই দেখলাম যে খাবার দাবার আমাদের জন্য রেডি হচ্ছে, কারণ প্রচন্ড ক্ষুধা লেগেছিল, সবাই খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে চলে এলো খাবার এবং খাবার শেষ করেই চলে গেলাম বন্ধু এবং বান্ধবীদের পরিবেশনা দেখতে। ছিল সঙ্গীত অনুষ্ঠান, নাচ এবং গান। সবাই নাচটা বেশি পছন্দ করলেও নাচে গানে ভরপুর ছিল পুরো অনুষ্ঠান। বান্ধবীরাও কিন্তু নাচে অংশগ্রহণ করেছিল, বন্ধুরাও নাচে অংশগ্রহণ করেছিল। নাচের পরে সঙ্গীতের জন্য গান না হলে কি আর হয়, গানও কিন্তু ছিল আমাদের বন্ধুদের পরিবেশনায়। বন্ধুদের গান পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে ছিল লটারি, এবং লটারি ছিল প্রায় পঞ্চাশ জন বিজয়ী। পঞ্চাশ জন বিজয়ী হাতে পুরস্কার দেওয়ার পর কিন্তু অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসি। সর্বশেষ সবাইকে বিদায় জানিয়ে এসএসসি দুই হাজার আট, এইচএসসি দুই হাজার দশের G two G Dhaka Sea Shell Park কিন্তু শেষ হয়।
মরণকালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মৌলা তাহার জন্যে পরাণ আমার তেমন করে রে, আমার তেমন করে। মৌলায় আমার অর্ধ।
রে মাওলা, মাওলায় আমার সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, মাওলা সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়া নে, মাওলায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়া নে। এরকম প্রেম প্রীতি মনের মধ্যে আছে এই বয়সেও? হ্যাঁ।